সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
সচিবালয়ে আগুন দিল সমন্বয়করা, যা একটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে সমন্বয়ক হাসিবুল ইসলাম সচিবালয়ে আগুন দিচ্ছে।
আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। ক্ষমতা থাকা অবস্থায় একটা দল অলরেডি তৈরি করতেছে নাগরিক কমিটি নামে, সেটার ভিতরে অনেক আওয়ামী লীগের এজেন্ট আছে।
সমন্বয়ক সারজিস হাসনাতকে আমি একাই খেয়ে ফেলবো। মানে সারজিস হাসনাতরা বর্তমান বাংলাদেশে যা ঘটাচ্ছে সবাই আপনারা জানেন, কোনো কিছু আসলে মানুষের অন্তর্চক্ষুর আড়ালে কোনো কিছু নাই।
কেউ কেউ বলছেন ভাই এরা কিন্তু সাধারণ বাচ্চা না, একটা সরকার পতন ঘটাই ফেলছে, আপনি এদেরকে কিভাবে বাচ্চা বলেন? এরা বাচ্চা না, এরা সবাই অ্যাডাল্ট, ম্যাচিউর এবং কি এরা ক্যাপাবল। তো তারপরেও এই মুহূর্তে যখন মানুষ ক্ষমতায় থাকে তখন নানান ধরনের মানে প্রেতাত্মা ভিতরে ভর করে বসে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম বলেছেন, প্রয়োজনে আবারও রাজপথে নামবো, 24-এর মতো গণ অভ্যুত্থান হবে, ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টকে দেশ ছাড়া করব।
আমাদের এই সংগ্রামটা, আমাদের এই বিপ্লবটা, আমাদের আন্দোলনটা সফল হলেও আমরা এখনো ব্যর্থ। আমাদের আন্দোলন সফল হলেও আমরা এখনো ব্যর্থ, কারণ এখানে মাথা চলে গেলেও মাথাবিহীন সবই এখানে আছে। মাথাবিহীন আমাদের দেশে সবই আছে, শুধু মাথাটা নেই।
দর্শক, ডক্টর ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টাদের দিন দিনে কি একটা অধপতন চলে আসতেছে, আপনারা যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আর দর্শক, বর্তমান সময়ে এমন এমন কিছু কাজ হচ্ছে যেই কাজগুলোর জন্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কঠিন একটা বিপদের মুখে হতে যাচ্ছে। গতকালকে আইন উপদেষ্টা আসিফ নজরুলের মিটিং এর মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেছে, একজন আরেকজনকে মারামারি একটা অবস্থা তৈরি হয়েছে। আর সমন্বয়কদেরকে এখন বলা হচ্ছে যে তারা নাকি টাকা নিয়ে তাদের অফিস ভর্তি করতেছে, আগামী দিনগুলো কিভাবে চলবে তারা সেটার কাজকর্ম করতেছে তারা এখন থেকে। আর অন্যদিকে কড়া বার্তা জানাচ্ছে বিএনপি যে খুব তাড়াতাড়ি যেন নির্বাচন দেওয়া হয়, কারণ নির্বাচিত সরকার ছাড়াই বাংলাদেশটাকে শান্ত করা সম্ভব না। হ্যাঁ দর্শক, এই সবকিছু মিলেই আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে বর্তমান বাংলাদেশের অবস্থাটা কোথায়। অন্তর্বর্তীকালীন সরকার যেই আশাটা আমাদেরকে দিছিল সেই আশাটার কি হবে, দেশটা কি সংস্করণ হবে? আর এই সবকিছু দেখে সমন্বয়করা কিছুই বুঝতেছে না, তারা হঠাৎ করেই 31শে ডিসেম্বর কি একটা বিপ্লবের ঘোষণা দেবে। হ্যাঁ দর্শক, এই সবকিছু মিলেই কিন্তু আজকের ভিডিওটি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে ভিডিও ফুটেজগুলো আছে, আমরা আগে ভিডিও ফুটেজগুলো দেখে নেব।
এখানে এরা কোথাও না কোথাও তো বাচ্চা মানুষ ভুল করবেই, বাচ্চারা ভুল করবেই। তবে কেউ কেউ বলছেন ভাই এরা কিন্তু সাধারণ বাচ্চা না, একটা সরকার পতন ঘটাই ফেলছে, আপনি এদেরকে কিভাবে বাচ্চা বলেন? এরা বাচ্চা না, এরা সবাই অ্যাডাল্ট, ম্যাচিউর এবং কি এরা ক্যাপাবল। তো তারপরেও এই মুহূর্তে যখন মানুষ ক্ষমতায় থাকে তখন নানান ধরনের মানে প্রেতাত্মা ভিতরে ভর করে বসে।
যে আমার পছন্দ হয় নাই, আমার ভালো লাগে নাই, আমার বিরুদ্ধে তুমি কাজ করছো, সো আমার হাতে যখন পাওয়ার আসছে তোমার মুখ আমি বন্ধ করে দিব। আসলে এইটারই তো আমরা পরিবর্তন চাই। যদি অপরাধী হয় আইনের আওতায় আনবে, আইনের শাসন এস্টাবলিশ করবে, এটাই তো হওয়ার কথা। কিন্তু কোথাও না কোথাও সমন্বয়করা কিছু কিছু জায়গায় তাদের বর্তমানে যে প্রভাব বা শক্তি প্রতিপত্তি আছে এইটারই প্রয়োগ করছেন। আর এই প্রয়োগের ফলে কি হচ্ছে, আপনার নানান ধরনের ঘটনা ঘটছে, সবগুলো হয়তো পত্রিকায় আসে না, কিন্তু যখন এএফপি বিবিসির মতন গণমাধ্যম নিউজ করে বসছে তখন তো ভাই আর কোনো উপায় নাই। তবে আমরা সমন্বয়কদের প্রতি যেটা পরামর্শ দিব, ক্ষমতা বড় খারাপ জিনিস। সাদ্দামও বেঁকে গেছিল, মনে করছিল যে আমার উপরে আর কে আছে, তাই না? এরকম বলতো না যে আন্দোলন আসবে যাবে, ছাত্রলীগ থাকবে। তো আজকে কিন্তু সেই ছাত্রলীগই টেকনিক্যালি নাই করা হয়েছে। তো তোমরাও সমন্বয়করা এই ইউনূস সরকার পর্যন্ত হয়তো যতটা প্রভাব প্রতিপত্তি থাকবে, রাজনৈতিক সরকার আসলে এগুলো থাকবে না। আর কারুর কথায় কান দিয়া যে ভুলটা করছো, প্রথমবার জাতি হয়তো এই ভুলের জন্য ক্ষমা করবে, কিন্তু এগুলো ঝামেলার বিষয় হবে। যাই হোক, ভুল স্বীকার করেছে হাসনাত। তবে এইটাকে কেউ কেউ বলছেন যে ডাবল স্ট্যান্ডার্ড। কেন? 5 দিন আগে যখন ঘটনা ঘটায় আসছিলা তখন বিষয়টা কেউ জানে নাই, আর যারা জানছে মুখ খুইলা বলে নাই। এখন যখন আন্তর্জাতিক অঙ্গন থেকে লারা খাইছে তখন তুমি এটা ভুল হিসাবে স্বীকার করলা। তোমার কাজটা তো ভুল ছিল, কাজটা অবশ্যই ভুল ছিল। কারণ যাদেরকে বলা হচ্ছে যে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাদেরকে আবার চাকরিতে পুনর্বহালের জন্য দাবি করেছে হাসনাত। তবে হাসনাত এখানে কিছু জিনিস বলছেন যে তাকে ষড়যন্ত্রের শিকার করা হয়েছে। সময় টিভি ইস্যুতে যখন বিবিসি এবং এএফপির মতন গণমাধ্যমগুলো হাসনাতকে ভিলেন বানিয়ে নিউজ করছে, তখনই হাসনাত নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলছেন যে সময় টেলিভিশন 5 জন গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে তা অসত্য, ষড়যন্ত্রমূলক। আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে মনে হয় না। প্রতিবেদনে যেভাবে এসেছে আমরা সেটা যাচ্ছি না। চাকরিচ্যুত 5 জন সাংবাদিকের অভিযোগ, গত 18 ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ কয়েকজনকে নিয়ে সময় টিভির বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মানে এমডির সাথে দেখা করেন এবং টিভি স্টেশনের 10 জনের নামে একটি তালিকা দিয়ে তাদের চাকরিচ্যুত করতে চাপ দেন। এখন প্রকৃত ঘটনা কি, মানে এইভাবে এএফপি আসছে, আমাদের গণমাধ্যম এখন যা লিখছে এটার উপর মানুষের বিশ্বাস হয় না। কারণ কি, এই দেশের গণমাধ্যম যে সরকার ক্ষমতায় থাকে, যাদের কাছে ক্ষমতা থাকে তাদের পক্ষেই লেখে। মানব জমিনের সম্পাদক বলছিলেন মতিউর রহমান যে এই উপদেষ্টারা কি খারাপ কাজ করে না, সব কি লেখা যাচ্ছে? এটা হইতে পারে, কারণ এই গণমাধ্যমের এইসব কথাগুলো মানুষ বিশ্বাস করে না। তারপরেও প্রকৃত ঘটনাটা হাসনাত বলছে কোনটা, যে সময় টিভি অবশ্যই আওয়ামী লীগ সরকারের সময় যে কোনো অবৈধ মানে আকাম কুকামকে বৈধতা দিয়েছে সময় টিভি গণমাধ্যমে, এটা বাস্তব, এটা অস্বীকার করার সুযোগ নাই। তো এই কথাগুলো আসছে যে আচ্ছা আমরা দেখি, আচ্ছা, 5ই আগস্টের ঘটনার পরপরও সময় টিভির কার্যক্রম নিয়ে অবশ্যই কিছু মানে প্রশ্ন ছিল, অনেক কিছু না অনেক। তো এইসব কার্যক্রম নিয়ে হাসনাত বলছে যে আমরা আগে থেকেই সচেতন এবং বিশুদ্ধ ছিলাম। সিটি গ্রুপের মালিকানাধীন সময় এবং এখন টিভির কয়েকজন সাংবাদিক আমাদের কিছুটা প্ররোচিত করে, আপনি বুঝতে পারছেন যে সময় টিভির এবং এখন সাংবাদিক টিভির কয়েকজন সাংবাদিক নাকি হাসনাতদেরকে প্ররোচনা দিছে কি, তো তাদের প্ররোচনায় পড়া গত 17 ডিসেম্বর বিকাল 4টায় সময় টিভির এমডি মিস্টার হাসানের কার্যালয়ে নিয়ে যায় এদেরকে পামপম দিয়া। এটা যে একটা চক্রান্ত ছিল তা কিন্তু আমরা তখন বুঝতে পারিনি। আমরা সরল মনে মিস্টার হাসানের সাথে কথা বলতে গিয়েছিলাম, সেখানে আমরা 30 মিনিট ওনার সাথে আলাপ করে বেরিয়ে এসেছিলাম, অথচ বিবিসি বাংলা বলছে 18 তারিখ। যাই হোক, তো তার বক্তব্য যে এই কাজগুলো তারা নিজেরা করে নাই, তাদেরকে পামপম দিয়া সময় টিভির কয়েকজন সাংবাদিক এবং এখন টিভির কয়েকজন সাংবাদিক তারা নিয়ে গেছিল। তো হাসনাত বলছে আমি দায়িত্ব নিয়ে বলছি, সেখানে আমি কোনো সাংবাদিকের তালিকা দেইনি, চাকরি থেকে বাদ দেওয়া সাংবাদিকদের ব্যক্তিগতভাবে চিনি না। বার্তা সংস্থা এএফপি এবং বিবিসি বাংলার কাছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে আমি সিটি গ্রুপ এবং সময় টেলিভিশন কর্তৃপক্ষকে কোনো সাংবাদিকের তালিকা দিয়েছি এবং কাউকে বরখাস্তের চাপ দিয়েছি, সেটার সপক্ষে যদি তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা যেন হাজির করেন, যদি হাজির করতে না পারেন তবে তা যেন তারা স্বীকার করেন। আমি মনে করি মিস্টার হাসান অভিযোগ করেছেন এটা এক ধরনের প্রতিবেদনের মূল ভিত্তি হতে পারে না। আচ্ছা, তো এখন আবার সময় টিভি সুন্দর, যেই সরকার ক্ষমতায় থাকে, যারা ক্ষমতায় থাকে তাদের কথা খুব সুন্দর শোনে। হাসনাতের বক্তব্যের পরপরই সময় টিভি আবার কিন্তু বিষয়টা ক্লিয়ার করছে যে সময় টিভির ক্লিয়ারেন্সটা আমি বলি, তারা একটা নিউজ করেছে এরকম, সরাসরি যদি আমরা দেখি আপনার সময় টিভির পক্ষ থেকে যেই বক্তব্যটা আসছে, আমি এটা সেভ করে রাখছিলাম আপনাদেরকে দেওয়ার জন্য, একটা মিনিট আমি বলছি। বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে গত 18 ডিসেম্বর হাসনাত আবদুল্লাহ সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সাথে দেখা করেন। এ সময় তিনি সময় টেলিভিশনের বিষয়ে তার পর্যবেক্ষণ জানান। তিনি মৌখিকভাবে কয়েকজন সংবাদকর্মীর বিতর্কিত ভূমিকা নিয়ে কথা বলেন। সে সময় টেলিভিশনের শেয়ার লেনদেন বিষয়টি আলোচনায় আসেনি। তালিকা মাফিক কর্মী চাকরিচ্যুত করার হুমকির বিষয়টিও অপ্রাসঙ্গিক। তার মানে হাসনাত কোনো হুমকি দেয়নি, এটা বিবিসি বাংলা এবং এএফপির যারা প্রতিনিধি আছেন বাংলাদেশে তাদের কাছে হয়তো ভুল তথ্য গেছে। যাই হোক, যে কোনো একটা জিনিস থেকে মিস্টেক হয়ে গেছে। এখন কিছু কিছু মিস্টেক কিছু কিছু জায়গা থেকে পেঁচাল আছে। এখন হাসনাত বলছে যে আমরা এই ধরনের ফান্দে পড়ে গেছিলাম।
তিনি বললেন যে সমন্বয়ক সারজিস হাসনাতকে আমি একাই খেয়ে ফেলবো, মানে তার সম্পূর্ণটা বক্তব্য। তিনি এই কথা কেন বললেন? কারণ সারজিস হাসনাতরা বর্তমান বাংলাদেশে যা ঘটাচ্ছে সবাই আপনারা জানেন। কোনো কিছুই আসলে মানুষের অন্তর্চক্ষুর আড়ালে কোনো কিছু নাই। বর্তমান কি সবই ওপেন, সবাই দেখতেছে। আপনার সচিবালয় আগুন লাগানো এবং সময় টিভিকে আপনার লিস্ট ধরাই দিছে এবং তারপর দিন এসে আপনার আজকে এসে ক্ষমা চায়। হ্যাঁ, একের পর এক কিন্তু ঘটনা কিন্তু ঘটতেই আছে। শুধু এটাই না, সাধারণ শিক্ষার্থীরা কেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত এবং উপদেষ্টাদের উপরও এত মনে করেন ক্ষিপ্ত? অনেক রিজন আছে। প্রথম রিজন হচ্ছে বর্তমান বাংলাদেশে এখন পর্যন্ত বিনা চিকিৎসার অভাবে এক একজন মারা যাচ্ছে। অন্যদিকে উপদেষ্টারা হেলিকপ্টারে চড়ে নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছে। অপোজিট সাইডে সার্জিস হাসনাত কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে এবং বাংলাদেশের বর্তমান যারা নাকি আপনার হসপিটালে বিনা চিকিৎসার অভাবে প্রতিনিয়ত কাতরাচ্ছে তাদেরকে দেখছে না। কেন দেখছে না? কারণ এদের কাঁধে ভর দিয়ে এরা হচ্ছে এই সরকারের চেয়ারে তাদের বসাই ছিল মূল টার্গেট। তাদের টার্গেট ছিল না যে বাংলাদেশকে সংস্কার কাজ আপনার শেষ করবে, উন্নয়ন করবে, এইটা করবে সেটা করবে। তাদের মূল টার্গেটই ছিল আপনার সরকার পতন করা এবং দেশটাকে নিজেদের মতো পরিচালনা করা এবং নিজেদের মতো ব্যাংক ব্যালেন্স আরো বৃদ্ধি করা, নিজেদের ব্যক্তিগত প্রপার্টিকে আরো হাই করা। এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। বর্তমান এই সমন্বয়ক সার্জিস আর হাসনাতের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিটি জনগণ আজকে এক সুরে কথা বলতেছে। এর থেকেও মজার বিষয় হচ্ছে বাংলাদেশে যারা নাকি আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আপনার যোগ ছিল, মানে মানে আপনার এক কাতারে ছিল আর কি, কাঁধে কাঁধ মিলিয়ে আপনার রাস্তায় আন্দোলনে নেমেছিল, তারা আজকে সমন্বয়ক সার্জিস হাসনাতকে প্রতিনিয়ত আলটিমেটাম দিচ্ছেন এবং একের পর এক আপনার কঠিন থেকে আরো বড় কঠিন লেভেলের ভাবে তাদেরকে হুঁশিয়ারি জানাচ্ছেন। কেন জানাচ্ছেন? কেন? কারণ দেখেন, এরা কিন্তু কইছে যে আপনার সংস্কার কাজ শেষ করবে, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশে আপনার পুলিশ প্রশাসনকে তার নিজের দায়িত্ব পালন করতে দিবে, কিংবা আরো অনেক অনেক কাজ করবে। কিন্তু আপনি যদি দেখেন আমাদের বাংলাদেশে যারা নাকি মন্ত্রী কিংবা এমপি হয় তারা কিন্তু কি করে, হেলিকপ্টারে চড়ে, কিংবা আপনার পুলিশ প্রশাসনের যে একটা আপনার ই থাকে, গার্ড থাকে, ভিআইপি একটা সুযোগ সুবিধা, এই যে আপনার সরকারি একটা মানে ব্যয়বহুল যে একটা খরচ, এই খরচটা কিন্তু আপনার কমিয়ে আনছে না বা তারা কিন্তু কমাচ্ছে না। আসলে আলটিমেটলি যদি আপনি দেখেন বা আমরা যদি দেখি, একটা হচ্ছে আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একজন প্রার্থী আসা, তার সুযোগ সুবিধা হচ্ছে আরেক রকম, আরেকটা হচ্ছে নিজেরা চুরি চামারি করে এবং আপনার কি বলে সমন্বয় বা ছাত্রদের আপনার মরদেহ কিংবা লাশের উপরে পাড়া দিয়ে ক্ষমতায় বসে কিভাবে এত কিছু বা এত সুযোগ সুবিধা ভোগ করা যায়, এটা হচ্ছে এই সমন্বয়কারীরা।
একদমই স্পষ্ট ভাই, কোনো কিছুই বর্তমান বাংলাদেশের লুকায় নাই। আর এরা নাকি করবে সংস্কার। আমি বলতে চাই, বর্তমান যারা নাকি এই সমন্বয়কদের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনাদেরকে আরো জোরালো হতে হবে, কারণ এরা কিন্তু আপনাদের জানের উপরে পাড়া দিয়ে ক্ষমতায় বসছে। আপনাদের উপরে যদি আজকে তারা খেয়াল রাখতো তাহলে বুঝতে পারতাম কিংবা আমরা বলতে পারতাম, কিন্তু এরা বা এদের ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি টোটালি মানে পুরাটাই হচ্ছে ভোকাস, পুরাটাই ভোকাস। আপনি বিন্দু পরিমাণ মিল পাবেন না এদের এগেনস্টে, বিন্দু পরিমাণ না। এরা টোটালি বোকাস। নানান জায়গায় লুটপাট, চাঁদাবাজি, এই যে বর্তমান চাঁদাবাজি হচ্ছে, এগুলো কারা ঘটাচ্ছে বাংলাদেশের মানুষ কি বোঝে না? এই সমন্বয়কারীরা বাংলাদেশের প্রতিটা স্টেপে, প্রতিটা জায়গায় তাদের নিজস্ব মানুষ তারা মনে করেন বসায় রাখছে, তারা নিজস্ব মানুষ বসায় রাখছে। এই সিন্ডিকেট গুলো কারা করাচ্ছে? এই সমন্বয়কারীরা করাচ্ছে। কেন আজকে বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম মনে করেন নিয়ন্ত্রণে আনছে না? চাইলেই পারে, কিন্তু তারা আনছে না। কেন জানেন? কারণ তারা জানে যে আমরা তো আর চাইলে বেশি দিন থাকতে পারবো না, সো আমাদের যে শর্ট সময়টা আছে এর ভিতরেই আমাদেরকেই যা করার তা করে দেশ থেকে ভাগতে হবে। মানে কি, ব্যাংক ব্যালেন্স সবকিছু করেই ভাগতে হবে। বর্তমান সারজিস হাসনাত, আপনার উপদেষ্টা আসিফ, আর হচ্ছে আপনার নাহিদ ইসলাম, এদের কিন্তু আপনার ইউরোপের কিন্তু ভিসা কিন্তু রেডি, বুঝতে পারছেন? এদের কিন্তু ভিসা রেডি, এরা যে কোনো সময় মনে করেন চলে যেতে পারবে। দেখবেন যে হুট করে তারা চলে গেছে, দেশটাকে কোটি কোটি টাকা পাচার করে তারা চলে গেছে। আপনি মিলিয়ে নিয়েন, এই যে আপনার সচিবালয় তিন বান্দরের চেম্বারে কেন আগুন লাগলো? আমার প্রশ্ন আপনাদের কাছে, এটা কি মানুষ বোঝে না? অবশ্যই বোঝে। এত জায়গা থাকতে তিন উপদেষ্টার জায়গায় আগুন লাগলো, আর আগুন তো লাগলো লাগলো, তাদের চেম্বার হচ্ছে কি 6 তলায়, 6 তলার উপরেই লাগলো। এগুলো ভাবা যায়? মানুষ কি বোঝে না? মানুষ সবই বোঝে। আস্তে আস্তে আরো প্রকাশ্যে আসবে, আরো আসবে, নামবে নামবেন, আরো নামবেন, আরো নামবেন।
মজার একটা তথ্য বেরিয়ে এসেছে এবং সেই তথ্যটা নিয়ে অল্প বিস্তর আলোচনা হচ্ছে, খুব বেশি যে আলোচনা হচ্ছে সেটা বলা যাবে না। সেটা হচ্ছে যে সেনা হেফাজতে আওয়ামী লীগের যে 626 জনকে আশ্রয় দেওয়া হয়েছিল, সেই 626 জনের প্রায় সবাই সেনা হেফাজতে আর নেই, একজন মাত্র রয়েছেন। সেই একজনকে রেখে দেওয়ার কারণ কি, সেই একজনকে কি উদ্দেশ্য, তাহলে কি অন্য কোনো খেলার ঘুঁটি চালানো হচ্ছে, কি আসলে ভেতরের খবর, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
বলছিলাম সেনা হেফাজতে থাকার কথা। আওয়ামী লীগের বিপর্যয়ের পর, আওয়ামী লীগের পতনের পর 5 আগস্টের পরে 626 জনকে সেনা হেফাজতে আশ্রয় দেওয়া হয়েছে। রাজনীতিবিদ, ডাক্তার, বিভিন্ন পেশার লোকজন, পুলিশ সহ অনেককেই, আওয়ামীপন্থী অনেককেই আশ্রয় দেওয়া হয়েছিল এবং ধীরে ধীরে তাদেরকে নিরাপদে বের হয়ে আসতে দেওয়া হয়েছে, অনেককে গ্রেপ্তারও দেখানো হয়েছে। এরকমটাই মূলত বোঝা যায় কিংবা অনুমান করা যায়। কিন্তু আলোচনা হচ্ছে এখন যে এখন পর্যন্ত সেনা হেফাজতে একজনকে রেখে দেয়া হয়েছে। সেই আলোচনা বিভিন্ন গণমাধ্যম তৈরি করেছে, বিভিন্ন গণমাধ্যমের অনুসন্ধানী রিপোর্ট সেই আলোচনা বের করে এনেছে। একজন আওয়ামী লীগের সদস্য এখনো সেনা হেফাজতে রয়েছেন। তিনি কে? তিনি কে এখনো সেই নামটি প্রকাশিত হয়নি। কে তিনি, কি এমন গুরুত্বপূর্ণ পার্সন যাকে এখনো সেনা হেফাজতে রাখা হলো এবং সেনা হেফাজতে রাখার মূল উদ্দেশ্য কি? অনেকে যারা আওয়ামী রাজনীতির বিরোধী পক্ষ তারা আলোচনা করার চেষ্টা করছেন যে সেনা হেফাজতে আওয়ামী লীগের একজনকে রেখে দিয়ে সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের সঙ্গে কোনো যোগসাজশ করা হচ্ছে, তাকে দিয়ে তাকে থার্ড পার্টি বানিয়ে আওয়ামী লীগের সঙ্গে এক ধরনের আতাতের চেষ্টা করা হচ্ছে, তাকে কি যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে, নাকি অন্য কোনো কারণে তাকে রেখে দেয়া হয়েছে। কারণ যেটাই হোক, আওয়ামী লীগের একজন এখন পর্যন্ত সেনা হেফাজতে আছেন, অবস্থান করছেন, বহাল তবিয়তে আছেন। এই খবরটা রটে গেছে। এই খবরটা যখন রটে গেছে তখন সেই খবরটাকে অনেকে শঙ্কার খবরও মনে করছেন। মনে করছেন সেনাপ্রধান আবার তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগসাজশ করছে কিনা, যেটার কোনো বাস্তবতা নেই। আলোচনা করলেই তো হয় না, আলোচনার বাস্তবতা থাকতে হবে। কিন্তু আলোচনাটা হচ্ছে তলে তলে সেনাপ্রধান আওয়ামী লীগের সেই সদস্যকে দিয়ে আওয়ামী লীগের সঙ্গে আতাত করাচ্ছেন কিনা, ইউনূস সরকারের বিরুদ্ধে কোনো অপচেষ্টা কিনা, নাকি আবার এটা ইউনূস সরকারই একটা চাল যে একজনকে ধরে রেখে তাকে দিয়ে অনেক তথ্য বের করানো, এরকম অনেক কিছু হতে পারে। এই অনেক কিছু হতে পারার মাঝে আর কি কি হতে পারে সেটাও কিন্তু অজানা রহস্যের মতো। দর্শক, আওয়ামী লীগের একজনকে সেনানিবাসে এখনও রেখে দেওয়া হয়েছে, এই তথ্যটা যদি আমলে নেন আপনি, যদি বিশ্বাস করেন এই তথ্যটা, তাহলে কে হতে পারেন সেই ব্যক্তি যাকে আওয়ামী লীগের সদস্য যাকে সেনা হেফাজতে
আমি কন্টেস্ট করেছি, বিশেষ করে 2018 সালের পর থেকে। এটা আপাদমস্তক একটা মাফিয়া গ্যাং, ক্রিমিনাল গ্যাং, যার কাজ হচ্ছে অর্গানাইজ ক্রাইমের মাধ্যমে এই স্টেটের ক্ষমতাকে ব্যবহার করে ডাকাতি করা। জাস্ট ডাকাতি করেছেন ওনারা, ওনারা ডাকাতের বেশি কিছু ছিলেন না। এর মধ্যে শেখ হাসিনা পরিবার, তার সাথে কিছু তথাকথিত রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলা, পুলিশ, এরকম একটা নেক্সাস তৈরি করে অর্গানাইজড ক্রাইমের মাধ্যমে স্টেটের পাওয়ারকে ব্যবহার করে তারা এই কাজগুলো করেছেন। তখন শেখ হাসিনাকে যখন আমরা ফ্যাসিস্ট বলি, বহুবার বলি, এতে হিটলার মুসোলিনিকে অপমান করা হয়। Yes, I believe that. আমি বহুদিন থেকে কথাটা বলছি, আমি আবারও আজকে উল্লেখ করলাম। এই ডাকাতদের ডাকাতি আসলে আমাদের সামনে আনা দরকার, সেই ডাকাতির প্রমাণ খোঁজা দরকার এবং এই ডাকাতিকে ওভারলুক করা যাতে না হয়। সাম্প্রতিক সময় যেটা হয়েছে, শেখ হাসিনা যাওয়ার সময় ভয়ঙ্কর রকম হত্যাযজ্ঞ চালিয়ে পালিয়েছেন বলে তার এই মানবতা বিরোধী অপরাধ, নিশ্চিতভাবে ফিনান্সিয়াল করাপশনের তুলনায় এগুলো অনেক বড় অপরাধ, কিন্তু ওগুলোই আমাদের অনেক বেশি মাথায় আছে। কিন্তু এই ডাকাতি যেটা আমাদের অতীতের সঞ্চিত সম্পদ ধ্বংস করেছে, তার সময়ে যেটা বর্তমান ছিল 15 বছরের সম্ভাবনা শেষ করেছে, not only that, আমাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়ে চলে গেছেন এই ডাকাতরা, শেখ ডাকাতরা। ইয়াস, শেখ পরিবার শেষ পর্যন্ত ডাকাতে পরিণত হয়েছেন এবং এই ডাকাতরা বিদেশে থাকা তাদের একজন সদস্য টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, দীর্ঘদিন থেকে সেখানে রাজনীতি করেন, তাকেও ডেকে নিয়ে লুটের সঙ্গী করেছেন। এই ডাকাতদেরকে নিয়ে আমাদের, এদের ডাকাতি নিয়ে আসলে আমাদের ভালোভাবে কথা বলা দরকার। যেমন এখানে যে রিপোর্ট এসছে, আমি একটু মানব জমিন থেকে পড়ছি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। এফবিআই প্রসঙ্গে মনে পড়ল, এফবিআই শেখ হাসিনার খুব প্রিয় প্রতিষ্ঠান, কখনো কখনো সিলেক্টিভ। সেটা হচ্ছে জনাব আরাফাত রহমান কোকোর কিছু টাকা ফিরিয়ে আনানো নিয়ে প্রচুর ব্যবহার করেছেন, অতি সামান্য টাকা নিয়ে খুব ব্যবহার করেছেন। সো তাদের পেয়ারের এফবিআই বলছে কথাগুলো। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ ল এজেন্ট লা প্রিভার্টের সঙ্গে যোগাযোগ করেন এবং দেখেন যে $300 মিলিয়ন বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। 9 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এখানে যেটা বলা হয়েছে, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে $300 মিলিয়ন পাচারের অভিযোগে তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম না প্রকাশ করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা জয়ের বিরুদ্ধে দায়ের করা মামলাটি অধিকতর তদন্তের জন্য পাঠানো হয়েছে।
17 ডিসেম্বর দুদক মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন জানান, হাসিনা, জয় ও শেখ হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং অন্যরা 9টি উন্নয়ন প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে $7 বিলিয়ন আত্মসাৎ করেছেন। সূত্র জানিয়েছে যে 9টি প্রকল্পের মধ্যে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আশ্রয়ন এবং বেজার অধীনে অন্যান্য প্রকল্প। $7 বিলিয়নের মধ্যে শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে $5 বিলিয়ন আত্মসাৎ করা হয়েছে। বাংলাদেশের দুর্নীতি বিরোধী তদন্তে ব্রিটেনের এমপি টিউলিপ সিদ্দিকের নাম তার পরিবারের তালিকায় রাখা হয়েছে। টিউলিপের খালা 20 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার দেশটিতে এখন দুর্নীতি দমন কমিশনের অধীনে তদন্তের মুখোমুখি। এরপর আরো বিস্তারিত আছে কিভাবে সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডনে অর্থ স্থানান্তরিত করার বিশেষভাবে সামনে এসেছে। সো তারা কিভাবে শেল কোম্পানি খুলছেন, খুলে সেগুলো করছেন। $300 মিলিয়ন কোনো টাকা না আসলে, যদিও $30 কোটি আমরা এভাবে যদি বলি, অনেকের কাছে একটা বিরাট অঙ্কের টাকা, বিরাট অঙ্কের টাকা এই মুহূর্তে 4000 কোটি টাকার মতো, কিন্তু এদের কাছে এগুলো কোনো অঙ্ক না। কারণ দুর্নীতি বিরুদ্ধে যে শ্বেতপত্র কমিটি তৈরি হয়েছিল ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে, তাদের গবেষণা থেকে আমরা জানতে পেরেছি গত 15 বছরে $234 বিলিয়ন শুধু পাচার হয়েছে। এটা পাচার হওয়া অর্থের কথা, লুটপাটের অঙ্ক আরো অনেক বড়। পাচার হয়েছে $234 বিলিয়ন। এই $234 বিলিয়ন পাচারকৃত অর্থের একটা বিরাট অংশ আসলে শেখ পরিবারের ডাকাতদের অ্যাকাউন্টে গেছে। তারা ডাকাত আসলে, এই কথাটা আবারও বলছি, ওই ডাকাতদের অ্যাকাউন্টে গেছে বিরাট একটা অংশ। কারণ আমরা সামনে যাদেরকে দেখেছি টাকা লুট করছেন, এস আলমকে দেখছি, আজিজ খানকে দেখছি, যাবতীয় সুবিধা যাদেরকে দিয়েছে সালমান এফ রহমান, যতজন আছেন, অনেক আছেন, এরা তো এই সুবিধা এমনি এমনি পায়নি, তাদের ট্রেড অফ ছিল, তার একটা বিরাট হিস্সা শেখ পরিবারের ডাকাতদের কাছে গেছে, কোনো সন্দেহ নাই। আমরা বর্তমান বাংলাদেশে তাদের এই মানবতা বিরোধী অপরাধগুলোর তো বিচার করবই, এবং আমরা ইনফ্যাক্ট এই যারা মূলত আর্থিক খাতে ডাকাতি করেছেন, সালমান এফ রহমান সবচেয়ে লিডিং ডাকাতদের একজন, তিনি কাস্টাডিতে আছেন, অনেকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, অনেকগুলোর সাথে তারা জড়িত থাকতেই পারেন, কিন্তু এই ফিনান্সিয়াল করাপশনটা আমার মনে হয় ওই ঘটনাগুলোর সাথে প্রমাণ করাও অনেক ক্ষেত্রে সহজ হবে। আমাদের উচিত হবে এগুলোর সুষ্ঠু তদন্ত করা। দীর্ঘদিন পরে হলো দুদক তৈরি হয়েছে, দুদক তৈরি হওয়া এতদিন সময় লাগা উচিত হয়নি বলে আমরা অনেকে মনে করি, এবং যিনি দুদকের চেয়ারম্যান আছেন অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য এবং অনুসরণযোগ্য একটা কাজ করেছেন, তিনি তার সম্পত্তির হিসাব দাখিল করেছেন। অসাধারণ, আমরা তাকে সাধুবাদ জানাই। আমরা আশা করি তার মতো একজন মানুষের নেতৃত্বে ট্রুলি দুদক এই জায়গাগুলোর সুষ্ঠু তদন্ত করবেন এবং একটা তদন্ত বিচারিক প্রক্রিয়ার জন্য নির্দেশ করা কিন্তু খুবই জটিল ব্যাপার তুলনামূলকভাবে। আমরা শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে ধরনের তদন্ত করেছেন তার চেয়ে অনেক বেশি গভীর তদন্ত হতে হবে এবং সেই তদন্তের মাধ্যমেই এদেরকে।
তো দর্শক, বর্তমান বাংলাদেশের যে অবস্থাটা চলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে কিন্তু চাপ দেওয়া হচ্ছে যেন খুব তাড়াতাড়ি নির্বাচনটা দেওয়া হয়। আর বর্তমান সময়ে রাজনৈতিক দলগুলো দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। অনেকেই চাচ্ছে যে নির্বাচনটা খুব তাড়াতাড়ি দেওয়া হোক, আবার অনেকেই বলতেছে যে নির্বাচনটা এখনই না, আগে সংস্করণ হোক। কিন্তু দর্শক, আপনারা বেশ কিছুদিনের ঘটনা দেখলেই বুঝতে পারবেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষ কি কি বলতেছে। আর অন্তর্বর্তীকালীন সরকার জনগণের যেটা আশা, জনগণের যেটা প্রত্যাশা, সেটা কিন্তু পূরণ করতে পারতেছে না, এমন কথাই কিন্তু বলতেছে এবার নেটিজেনরা। কিন্তু দর্শক, এর ফাঁকে সমন্বয়কদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ তারা কোন দিকে যাবে, জনগণের কথা শুনবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারের কথা শুনবে, জনগণের আশা পূরণ করবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারকে ট্যাকেল দিবে, এই সব কিছু মিলেই কিন্তু সমন্বয়করা পড়ে গেছে একটা বিপদের মধ্যে। তার মানে কি বাংলাদেশটাতে আবারও স্বৈরাচারী একটা শাসন আমল চলে আসতেছে, নাকি বাংলাদেশটা পূর্বে যা ছিল আবারও সেটাই হবে? সো দর্শক, এই সব কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।